সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 410 নম্বর যে অঙ্কটা রয়েছে, আজকে আমরা এটা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করব। আপনারা নিশ্চয়ই জানেন যে ধারাবাহিকভাবে আমরা হচ্ছে খাদ্য অধিদপ্তরের জন্য অঙ্কগুলো আপনাদেরকে সমাধান করে দিচ্ছি। তো মনোযোগ সহকারে দেখতে হবে বেশ কিছু অঙ্ক এবং গুরুত্বপূর্ণ অঙ্ক আজকে আমরা সমাধান করব। 40 সংখ্যাটি এ হতে 11 কম গাণিতিক আকারে প্রকাশ করলে কি হবে? তো খেয়াল করে দেখেন, বলা হচ্ছে এই যে অপশনগুলো যদি আপনি দেখেন এগুলো কিন্তু ইকুয়েশন আকারে রয়েছে। বলা হচ্ছে 40 সংখ্যাটি, তাহলে 40 সংখ্যাটা এ হতে 11 কম, অর্থাৎ এ থেকে যদি আমি 11 বিয়োগ করি তাহলে 40-এর সমান হবে। এটাই কিন্তু প্রশ্ন মতে বলা হচ্ছে। প্রশ্নে যেভাবে বলা আছে আমি কিন্তু সেভাবেই হচ্ছে জিনিসটা দিয়ে দিলাম। এবার আসেন এই লাইনটাকে আমরা উল্টো পাশে এভাবেও লিখতে পারি, a - 11 = 40। একই কথা আসলে, বামেরটা ডানে আর ডানের পুরোটা বামে লিখেছি বিধায় চিহ্নের কোনো পরিবর্তন হয়নি। কিন্তু দেখেন এই আদলে কোথাও কিন্তু অ্যান্সার দেওয়া নেই। তো সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, এ এর হচ্ছে ভ্যালুটা বের করতে হবে। তাহলে এ ইকুয়াল 40, এই -11 এইদিকে আসলে +11 হয়ে যাচ্ছে, তাহলে 40 + 11 কোথায় রয়েছে দেখেন তো, এক্স্যাক্টলি আমরা কিন্তু সি নাম্বারে দেখতে পাচ্ছি 40 + 11। তাই সি নাম্বারটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। 411 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন কি বলা হচ্ছে, 4 টাকায় 5টি করে কিনে 5 টাকায় 4টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো যেহেতু আমাদের বলা হচ্ছে 4 টাকায় কয়টি কেনা হয়েছে, 5টি কেনা হয়েছে, তার মানে এটা ক্রয় মূল্য কিন্তু 4 টাকায় 5টা, 5 টাকায় আবার 4টা বিক্রয় করা হয়েছে, তার মানে এটা বিক্রয় মূল্য দেওয়া আছে। এখানে বলা হচ্ছে শতকরা কত লাভ হবে, তার মানে আমরা অঙ্কটা দেখে বুঝতে পারছি যে আমাদের এখানে কিন্তু লাভ হয়েছে। কি লাভ? শতকরা লাভ। তো শতকরা লাভ এর সূত্রটা কি বলেন তো দেখি। লাভ এবং ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসেব করতে হয়, অর্থাৎ ক্রয় মূল্যটা নিচে থাকে আর লাভ যতটুকু হয় সেটা উপরে থাকে, গুণন হচ্ছে 100। এই রুলটা আমরা অ্যাপ্লাই করে দিতে পারলেই আমাদের কিন্তু অঙ্কটা ডিটেইলস মেথডে হয়ে যাবে। তো এখন আসেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে 4 টাকায় 5টি করে কিনে, তার মানে 5টা জিনিস কেনা হয়েছে 4 টাকা দিয়ে। নিশ্চয়ই একটার ক্রয় মূল্য মানে 1 টাকার চেয়েও কম আমরা এটা বলে ফেলতে পারি, কেননা যেহেতু 4 টাকায় আমি 5টা কিনেছি, তার মানে বলেন তো দেখি একটার ক্রয় মূল্য কত, সেটা আমরা বের করতে চাই। তাহলে উপরে 4, তার নিচে 5, এটা হলো একটার ক্রয় মূল্য। তাহলে যদি আমরা 5 দ্বারা 4কে ভাগ করি তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিতে পারি, 5 8 40, তার মানে 0.8। আচ্ছা 0.8 মানে আমরা 0.80 বলতে পারি, তার মানে এটা হচ্ছে 80 পয়সা। তাহলে একটার ক্রয় মূল্য হচ্ছে 80 পয়সা, মানে হচ্ছে 0.80 টাকা। এবার এটা কিন্তু ক্রয়ের তথ্য, ওকে, ক্রয়। এবার আসেন 5 টাকায় 4টি বিক্রয় করা হয়েছে, তার মানে 5 টাকায় 4টি বিক্রয়, তাহলে একটার বিক্রয় মূল্য কত? তাহলে 5 টাকা, টাকাটা সবসময় উপরে থাকে, তাহলে 5 দ্বারা 4, মানে 5কে 4 দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলে কত হয়? 4 1 4 থাকে 1, দশমিক দিয়ে 0 নিলাম, তাহলে 4 দুগুণ 8 থাকে 2, দশমিকের জন্য একটা 0 নিলাম, 4 5 20 আমরা বলতে পারি। তাহলে 1.25 হচ্ছে আমাদের একটার কি মূল্য? একটার হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে একটার ক্রয় মূল্য 0.80 আর একটার বিক্রয় মূল্য হচ্ছে 1.25। তাহলে আমরা শতকরা লাভটা কিভাবে হিসাব করতে পারি? খেয়াল করে দেখেন, টান দিলাম, ক্রয় মূল্য হচ্ছে 0.80, তাহলে 0.80, আর লাভ, আচ্ছা বলেন তো 1 টাকা 25 পয়সা বিক্রয় মূল্য আর 80 পয়সা ক্রয় মূল্য, তাহলে লাভ কতটুকু? এখানে 25 পয়সা আর এখানে 20 পয়সা, তার মানে 45 পয়সা লাভ হয়েছে, গুণন 100। নিঃসন্দেহে বুঝতে পারছেন কিভাবে করলাম অঙ্কটা। তো ইকুয়াল দশমিক দুইটা তুলে দিলাম, তাহলে উপরে 45, তার নিচে 80, গুণন হচ্ছে 100, 0 0 ক্রস, কত হবে? 4 দুগুণ 8, থাকবে কত? 2, 5 দুগুণ 10, আর 45কে 5 দ্বারা গুণ করলে কত হয়? 5 5 25-এর 5, হাতে কত? হাতে হচ্ছে 2, 4 5 20 আর 2 22, তাহলে 225কে 4 দ্বারা আমরা ভাগ করব। তাহলে 225কে 4 দ্বারা ভাগ করলে কত হয়? 4 5 20, থাকে 2, কেটে নামালাম 5, 25, 4 6 24, থাকলো কত? 1, দশমিক দিয়ে 0 নিলাম, কত হবে? 4 দুগুণ হবে 8, থাকবে 2, দশমিকের জন্য একটা 0 নিলাম, 4 5 20, তাহলে 56.25 হচ্ছে আমাদের সঠিক উত্তর। যেহেতু পার্সেন্টেজ 100 দ্বারা গুণ করেছি তাই 56.25% হবে। তো কোথায় রয়েছে? এই যে দেখেন ডি নম্বর অপশনে রয়েছে। অঙ্কটা কিন্তু যথেষ্ট পরিমাণে কঠিন রয়েছে। এবার আসেন আমি অন্য একটা পদ্ধতি, অর্থাৎ শর্টকাটে যদি আপনারা চিন্তা করেন সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন। দেখেন আমরা একটা সূত্র জানি, সূত্রটা কি? এটা কিন্তু শর্টকাট মেথডের সূত্র, এটার সাথে আবার মূল জিনিসকে আপনারা গুলায় ফেলবেন না, ওকে? সেটা হচ্ছে আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যদি দেখি কখনো টাকার ফিগার দুটো সমান আছে, যদিও এখানে সমান নেই, কিন্তু যদি আমরা সমান করে নিতে পারি কোনো কারণে, মানে কোনোভাবে, তাহলে আমরা সূত্র লিখতে পারি শতকরা লাভ ইকুয়াল, আমরা লিখতে পারি ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন 100। এই শর্টকাট মেথডটা আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করি। এটা হচ্ছে শতকরা লাভ বের করার একটা সূত্র, ঠিক আছে, এবং শর্টকাট। এখানে বিক্রয় মূল্য নিচে হয়েছে, আসলে প্রকৃত নিয়মে ডিটেলস মেথডে কখনোই বিক্রয় মূল্যটা নিচে হয় না, যেহেতু শর্টকাট এই জন্য আমরা বিক্রয় মূল্যটা নিচে দিয়েছি। তাহলে দেখেন 4 টাকায় যেহেতু বলা হচ্ছে পাঁচটা কেনা হয়েছে আর 5 টাকায় 4টা বিক্রি করা হয়েছে, সেক্ষেত্রে আমরা এই টাকার ফিগার দুটোকে সমান করতে পারি কিভাবে বলেন তো? 4 আর 5-এর লসাগু কত? তাহলে 4 আর 5-এর লসাগু হচ্ছে 20।
এখন 20 টাকায় কয়টা কিনেছি সেটা বের করতে হবে, আবার 20 টাকায় কয়টা বিক্রি করেছি সেটা বের করতে হবে। আচ্ছা বলেন তো দেখি, 4 টাকার জায়গায় যদি আমি 20 টাকা বসাই তাহলে এইটা এটার কত গুণ? 5 গুণ। তাহলে এটাও এটার 5 গুণ হবে, 5 5 25। তার মানে হচ্ছে আমি 20 টাকায় কিনলাম হচ্ছে 25টা। এবার আসেন এখানে যদি আমি 20 বসাই তাহলে 5-এর কত গুণ 20? 4 গুণ, 4 5 20, তাহলে 4 4 কত হবে? 16। তাহলে এতটি, তাহলে আমরা বলতে পারি এটা টাকা। তাহলে 20 টাকায় বিক্রি করেছে 16টি। এবার টাকার ফিগার দুটো সমান হয়ে গিয়েছে। যেহেতু টাকার ফিগার দুটো সমান হয়ে গিয়েছে সেক্ষেত্রে আমরা এখানে মান বসাতে পারি। তাহলে ক্রয় কত? 25টা, দিয়ে দিলাম 25, মাইনাস বিক্রয় কত? 16টা, তাহলে দিয়ে দিলাম 16, ভাগ বিক্রয় মানে এই যে দেখেন 16 গুণন হচ্ছে 100। তাহলে 25 থেকে 16 গেলে কত থাকে? 9, 9 ভাগ 16 গুণন হচ্ছে 100। তাহলে 4 4 16, 4 25 100। তাহলে 9 আর 25 গুণ করলে কত হবে? 225 ভাগ হচ্ছে 4। একই ব্যাপার, তাহলে 225কে 4 দ্বারা ভাগ করলে 56.25। আপনারা যে কোনোটা করতে পারেন। আসলে এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ভিভিআই দিয়ে দিলাম আমি, কারণ হচ্ছে এই অঙ্কটা বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে আসতে দেখা যায়। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এই অঙ্ক আসলে খুব ভালো করে আপনাদেরকে জেনে রাখতে হবে। আমি কিন্তু ডিটেলস এবং শর্টকাট দুটোই দেখালাম, আদতে শর্টকাট মেথডটাও কিছুটা কঠিন রয়েছে এই অঙ্কটার ক্ষেত্রে। এবার আসেন পরেরটা, কি বলা হচ্ছে এটাতে? বলা হচ্ছে দেখেন এই যে 412 নম্বর যে অঙ্কটা রয়েছে, এক ব্যবসায়ী একটি পণ্যের মূল্য 25% বাড়ালো, অতঃপর বর্ধিত মূল্য থেকে 25% কমালো। সর্বশেষ মূল্য সর্বপ্রথম মূল্যের তুলনায় 45% কমানো, 6.25% কমানো, 5% বাড়ানো, 6.25% বাড়ানো। তার মানে নিচের দিকে আরো হয়তো কিছু শব্দ রয়েছে, হ্যাঁ এক্স্যাক্টলি হচ্ছে হয়েছে রয়েছে। তার মানে 45% কমানো হয়েছে, এত পার্সেন্ট কমানো হয়েছে, এত পার্সেন্ট বাড়ানো হয়েছে, এত পার্সেন্ট বাড়ানো হয়েছে। সম্ভাব্য বেশ কয়েকটা অপশন রয়েছে এখানে। তো দেখেন আমরা অঙ্কটা যদি করি তো সেক্ষেত্রে আমরা শর্টকাট মেথড এবং ডিটেলস মেথড দুইভাবেই করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে আচ্ছা আমরা ম্যানুয়ালি করি, ঠিক আছে? ম্যানুয়াল মানে আমরা মুখে মুখে করার চেষ্টা করি, দেখি তো দেখি পারি কিনা। আচ্ছা যেহেতু শতকরার অঙ্ক, তাহলে আমরা ধরে নিতে পারি যে হচ্ছে মূল যে ভ্যালুটা সেটা হচ্ছে 100। যখন বাড়ানো হয়েছে 125, যখন আবার বর্ধিত মূল্য থেকে কমানো হয়েছে তখন আবার সেইটার 25% কমানো হবে। তো এভাবেই কিন্তু আমরা করতে পারি। তাহলে আমরা যদি করি যে ধরি মূল যে ভ্যালুটা সেটা হচ্ছে 100, তাহলে 25% যখন বাড়ানো হয়েছে তাহলে 125 নিশ্চয়ই বোঝেন। আবার বর্ধিত মূল্য অর্থাৎ এই মূল্যটা থেকে 25% কমানো হয়েছে। আচ্ছা বলেন তো দেখি 125-এর হচ্ছে 25% কত? তাহলে 25 ভাগ 100, তাহলে 4 25 100, তাহলে 4 দ্বারা যদি এটাকে কাটি 3 4 12 থাকে কত বলেন তো দেখি? নেই, 4 1 4 থাকে 1, তাই না? 1 যদি থাকে তো সেক্ষেত্রে 4 দুগুণ 8 থাকে 2, 20, 4 5 20, তাহলে 31.25, এইটা কিন্তু কমানো হয়েছে। আচ্ছা বলেন তো দেখি তাহলে প্রথমের ভ্যালুটা কত ছিল? প্রথমের ভ্যালুটা ছিল কিন্তু আমাদের হচ্ছে 100, এবং হচ্ছে পরের ভ্যালুটা আমাদের কত হয়েছে? 125 থেকে কিন্তু এই 31.25 কমানো হয়েছে। তাহলে 125 থেকে যদি আমরা হচ্ছে কত বিয়োগ করব, 31.25 বিয়োগ করি তাহলে কত হবে? তাহলে 0.00 দিয়ে দিলাম, একটু ব্লার করে দিচ্ছি বিয়োগটা ভালোভাবে বোঝার জন্য। তাহলে এখানে থাকবে 5 আছে 10 মিলাতে 5, হাতে কত 1, 2 আর 1 3, 3 আছে 10 মিলাতে 7, দশমিক দিয়ে দিলাম, 1 আর 1 2, 2 আছে 5 মিলাতে 3, হাতে নেই, 3 আছে হচ্ছে 12 মিলাতে কত 9, 93.75। তো আমরা 93.75 পেয়ে গিয়েছি। প্রথম ভ্যালুটা ছিল 100, সর্বশেষ ভ্যালুটা কিন্তু 93.75। তো বলেন তো দেখি 100 থেকে 93.75 কেন বিয়োগ করব? কেননা সর্বশেষ মূল্য সর্বপ্রথম মূল্যের তুলনায়, তাহলে সর্বপ্রথম মূল্য ছিল 100 আর সর্বশেষ মূল্য হচ্ছে কিন্তু 93.75। কতটুকু হচ্ছে কি করা হয়েছে বলেন তো দেখি, কমানো হয়েছে কিনা? অবশ্যই। তাহলে 7, তাহলে 6.25% কি করানো হয়েছে? কমানো হয়েছে। তাহলে দেখেন এটা সঠিক উত্তর। আমরা কিন্তু ম্যানুয়ালি করলাম মুখে মুখে। এবার আসেন, যদি এই ধাঁচের অঙ্ক শর্টকাট মেথডে আপনি করতে চান, তো বাড়ানো হয়েছে কমানো হয়েছে এ ধরনের অঙ্ক আপনাকে করতে হবে কি, যে এ প্লাস বি প্লাস উপরে এ বি তার নিচে 100, এই রুল অ্যাপ্লাই করতে হবে। তো 25% হচ্ছে বাড়ানো হয়েছে, তাহলে এর মান প্লাস 25, অতঃপর 25% কমানো হয়েছে, তাহলে বির মান কত? মাইনাস 25, যেহেতু কমানো হয়েছে। তাহলে এটার মান বের করলেই আমরা অ্যান্সারটা বের করে ফেলতে পারবো। তাহলে ইকুয়াল এর মান কত? এর মান হচ্ছে প্লাস 25, প্লাস বির মান কত? মাইনাস 25, প্লাস এর মান হচ্ছে প্লাস 25 ইন্টু বির মান মাইনাস 25, যেহেতু গুণ আকারে আছে আমি ব্র্যাকেট দিয়ে দিলাম, ভাগ হচ্ছে 100। তাহলে বলেন দেখি 25 প্লাসে মাইনাসে মাইনাস 25, আর কত হচ্ছে এই প্লাস এই প্লাস আর এই মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস 25 25 যদি আমি গুণ করি হচ্ছে 625, আর ভাগ কত 100। তাহলে এটা এটা ক্রস, তাহলে মাইনাস হচ্ছে 100 দ্বারা যদি আমি 625কে ভাগ করি থাকবে 6.25। তো মাইনাস মানে কিন্তু কমানো হয়েছে, তাহলে 6.25% কমানো হয়েছে। এটা কিন্তু শর্টকাট মেথডে আমরা করে ফেললাম। খেয়াল করে দেখেন এটাও কিন্তু মোটামুটি সহজ একটা সিস্টেম। তাহলে বি নাম্বারটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এটা দেখেন কি বলা হচ্ছে, খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা, এবং গুরুত্বপূর্ণ অঙ্ক, বারবার রিপিট হয় কিন্তু এই ধাঁচের অঙ্কগুলো। বলা হচ্ছে একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1, তার মানে দুধ আছে 5 আর পানি আছে 1।
বলা হচ্ছে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? তাহলে কোনটা বের করতে বলেছে? পানির পরিমাণ বের করতে বলেছে, এটা আমরা হোয়াট চিহ্ন দিয়ে রাখলাম। এখন আমরা যদি ধরে নেই যে ধরি দুধ হচ্ছে আমাদের 5x আর পানি হচ্ছে, যেহেতু 1 আছে তার মানে 1x মানে শুধু x, আমরা ধরে নিলাম, ঠিক আছে। এখন দুধের পরিমাণ পানি অপেক্ষা 8 লিটার বেশি, তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে 5x থেকে x অর্থাৎ দুধ থেকে পানি মাইনাস করলে 8 হবে, তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে। তাহলে বা 4x equal 8, তাহলে সুতরাং x এর ভ্যালু হচ্ছে 8কে 4 দ্বারা ভাগ করলে 2, তাহলে দুধ কতটুকু আছে 5 দুগুণ 10, কেননা x এর ভ্যালু 2 বের করেছি, আর পানি কতটুকু আছে x এর ভ্যালু হচ্ছে 2। তাহলে পানির পরিমাণই তো জানতে চাচ্ছে, পানির পরিমাণ হচ্ছে x, x এর মান 2, তাই 2 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন অ্যান্সার 1, অর্থাৎ ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। নেক্সট অঙ্কে যাচ্ছি। এবারে 414 নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন, বলা হচ্ছে x square minus y square plus 2y minus 1 এর একটি উৎপাদক কোনটা হবে সেটা আমাদের বের করতে বলা হচ্ছে, একটা উৎপাদক কিন্তু। ওকে, তো দেখেন আমরা যদি একটা উৎপাদক বের করার চেষ্টা করি, তো একটু আমি করে দিচ্ছি দেখেন, ওকে একটু সরে গিয়েছিল স্ক্রিনটা, আমি একটু ঠিক করে দিলাম। তো দেখেন বলা হচ্ছে কি x square minus y square plus 2y minus 1 এর একটি উৎপাদক কোনটা। তো আমরা অঙ্কটাকে তুলি, কি বলা হচ্ছে x square minus y square plus 2y minus 1 এর একটা উৎপাদক। আমরা পুরো উৎপাদকটা বের করে তারপর দেখবো যে কোনটার সাথে মিলতেছে, তাই না? তো আমি একটু ব্লার করে দিচ্ছি স্ক্রিনটা যাতে করে ঠিকঠাকভাবে তুলতে পারি। তো দেখেন তো দেখি x y square 2y minus 1 এটা একটা সূত্রের আদলে পড়েছে কিনা, আমাদের অবশ্যই সূত্রের আদলে পড়েছে। তাহলে আমরা কি করতে পারি এটাকে, দুঃখিত একটু প্রবলেম হয়েছে, দেখেন আমি আবারও ব্লার করে দিচ্ছি। তো আমরা কোথায় ছিলাম যে এই জায়গাতে আমরা হয় মানে a plus b whole square এই আদলে সূত্র ফেলতে পারি, অথবা a minus b whole square এই আদলে। কেননা a minus b whole square মানে a square minus 2ab plus b square, এটা মানে এটা, আবার এটা মানে হচ্ছে a square plus 2ab plus b square. কিন্তু আমরা দেখতে পাচ্ছি চিহ্নগুলো কিন্তু মিলতেছে না, অর্থাৎ এখানে মাইনাস আর এখানে প্লাস থাকা উচিত ছিল। তাহলে আমরা করবো কি, এই জন্য এক্স স্কোয়ার মাইনাসটা কমন নেব, মাইনাস কমন নিলে y square minus 2y plus 1। নিশ্চিত বোঝেন যে ব্র্যাকেট দিয়ে মাইনাস কমন নিলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। আবার যদি আমি ফেরত যাই আগের লাইনে, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে মাইনাসে মাইনাস, দেখেন তাহলে ইকুয়াল কি দাঁড়াবে, আমরা এক্স তার উপর স্কোয়ার লিখতে পারি, মাইনাস এখানে ওয়াই মাইনাস 1 তার উপর হোল স্কোয়ার হয়, অর্থাৎ এই যে রুলটা এটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিলাম। এবারে আসেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। এটা যদি প্রয়োগ করি তাহলে এখানে দেখেন আমি একটু অন্য কালার ব্যবহার করছি যাতে করে আপনারা বুঝতে পারেন ঠিকঠাক। ওকে, তো কি লিখতে পারি, এটাকে আমরা বলতে পারি এ, এটাকে বলতে পারি আমরা বি। তাহলে কি হবে, আমরা লিখতে পারি এ প্লাস বি, ঠিক আছে? এবার আসেন, এবার এ মাইনাস, কেন মাইনাস? এই যে মাইনাসটা, এই মাইনাসের কারণে ওয়াইটা মাইনাস হয়ে যাচ্ছে আর এই মাইনাসের মাইনাসে এটা প্লাস হয়ে যাচ্ছে। এই জায়গাতে কিন্তু অনেকের ভুল হয়ে যায়, ওকে? এটা কিন্তু একটু ভালো করে খেয়াল রাখতে হবে। তো দেখেন তো দেখি অ্যান্সারটা কি হবে, ভালো করে দেখে নেন। একটা x plus y minus 1 আর একটা x minus y plus 1। তো আমরা দেখি কোথায় রয়েছে অ্যান্সারটা, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে মাঝখানে একটু লাইনটা একটু মুছে দেই যাতে করে অ্যান্সারটা দেখা যায়। তাহলে দেখেন x plus y minus 1, অর্থাৎ সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই রাইট। আমি একটু ব্লার করে দিচ্ছি, দেখেন x plus y minus 1 কোথায় রয়েছে, x plus y minus 1, এই যে দেখেন এটা যেহেতু বলা হচ্ছে একটা উৎপাদক, এই যে দেখেন এখানে আমি যদি মুছে দিই অঙ্কটা, একটা উৎপাদকের কথা বলা হচ্ছে, এই জন্য কিন্তু এটা রাইট। আদতে যদি পুরো অ্যান্সারটা থাকতো তাহলে আমরা সেটাকেই কিন্তু অ্যান্সার হিসেবে দাগাতাম। তো এবার আসেন, এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা আমি কিন্তু এর আগেই আপনাদেরকে করে দিয়েছি, অর্থাৎ মানে রিপিট হয়েছে। এটা যেমন 25তম BCS এসেছে, আরও অনেক BCS এ কিন্তু এই অঙ্কটা হুবহু এসেছে এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু শত শত বার হচ্ছে এই অঙ্কটা হুবহু রিপিট হয়েছে এবং অ্যান্সার সহ মুখস্থ অনেকেরই। আপনারা একটু গেস করেন তো অ্যান্সার কত? এক্স্যাক্টলি অনেকেই গেস করতে পারতেছেন যে 16 মিটার হচ্ছে সঠিক উত্তর। তারপরেও যদি বুঝতে না পারেন তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি পরবর্তী লেকচারে এই অঙ্কটা দিয়েই তাহলে আলোচনাটা শুরু করব। তো 415 নম্বর অঙ্ক যদি আপনারা বুঝতে না পারেন বা করতে না পারেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আমাকে, তাহলে আমি পরের লেকচারে করে দেবো। যদি কমেন্ট না করেন তাহলে আমি বুঝবো যে সবাই অঙ্কটা করতে পারেন, এই জন্য আপনাদের আর দরকার নেই, ঠিক আছে? তো এরপর যে একটু বলি, যারা খাদ্য অধিদপ্তরের সাজেশন আমার কাছে নিতে চান, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান, সাজেশনের ফি হচ্ছে 100 টাকা। এটা পিডিএফ একটা সাজেশন। যদি কারো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।